আসসালামু আলাইকুম। Oraimo একটা নতুন স্মার্ট ওয়াচ আসছে, একেবারে নতুন মডেল। এটা এখনো কেউ রিভিউ করে নাই, ফার্স্ট রিভিউ হচ্ছে। এটার মডেলটা দেখেন, এটার মডেল হচ্ছে Oraimo Watch Pro AM, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা OSW-811H, ঠিক আছে। এটা আমরা আনবক্স করে দেখাবো আজকে। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটার ভিতরে কি কি ফিচার আছে, ঘড়ির কোয়ালিটি, তারপর প্রাইস, বিস্তারিত সবকিছু আমরা দেখিয়ে দিব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটা আমরা আনবক্স করি। এটার যে প্যাকেজিং সিস্টেমটা দেখেন, খুবই সুন্দর প্যাকেজিং সিস্টেম। এরকম প্যাকেজিং কিন্তু অন্য কোনো স্মার্ট ওয়াচ এখনো করে নাই স্মার্ট ওয়াচ কোম্পানি। এটা আনবক্স করার সাথে সাথে একটা চার্জার থাকবে, ম্যাগনেটিক চার্জার 2 পিনের। তারপরে এই হলো ঘড়ি। এটা এই যে ঘড়িটা দেখেন, আর ঘড়ির বেলটা দেখেন। ঘড়ির বেল্টের যে কোয়ালিটি, মানে একেবারে চমৎকার কোয়ালিটি বেল্টের। এরকম বেল্ট কিন্তু আজ পর্যন্ত কোনো স্মার্ট ওয়াচে পাইনি। আর বেল্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো এবং বেল্টটা কিন্তু পার্সোনাল ভাবে আমার অনেক পছন্দ হয়েছে। খুব চমৎকার একটা বেল্ট দিচ্ছে। এবং এটা যে ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন একেবারে কার্ভ ডিসপ্লে, এই যে পুরো কার্ভ, এই যে এই সাইড দিয়েও কার্ভ, এই সাইড দিয়েও কার্ভ, পুরো ওই আলট্রা সিরিজে যে স্যামসাং ফোনগুলো আছে ঠিক তেমন কার্ভ করা ফোন এক ঘড়িটা আর কি। তো চমৎকার, এটা কিন্তু AMOLED ডিসপ্লে, ঠিক আছে। এটার এই যে দেখেন এখানে বিস্তারিত পিছনে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে 1.85 ইঞ্চি AMOLED ডিসপ্লে। এটা রেজলিউশন হলো 390 বাই 450, ঠিক আছে। আর এটা বিটি ভার্সন হলো V5.2। আর এটা Battery Capacity হলো 300 mAh এর, ঠিক আছে। এটা যদি আপনার নর্মাল ভাবে ইউজ করেন, নর্মাল ভাবে ইউজ করলে স্ট্যান্ড বাই 28 দিন চার্জ থাকবে এবং ইউজ টাইম হলো 10 দিন। মানে আপনার টানা ইউজ করলে 10 থেকে 12 দিন চার্জ থাকবে। এখানে যে 14 দিন দিয়ে দিছে, তো 14 দিন না থাকলে 10 থেকে 12 দিন চার্জ থাকবে রাফ রাফ ইউজ করলে। আর এটা যে Oraimo health, এই অ্যাপসের মাধ্যমে আপনি এটা setting করবেন, ঠিক আছে। এটা যে আপনার ফোনের সাথে কানেক্ট করবেন, ওদের এই কিউআর কোডটা স্ক্যান করলে হবে, বা প্লে স্টোরে গিয়ে বা Apple Store এ গিয়ে আপনি এখানে গিয়ে এই নামটা লিখে সার্চ দিলেই এই অ্যাপসটা চলে আসবে। পরে এই অ্যাপসের সাথে setting করে নেবেন। তো এটা আমরা একটু অন করে দেখাই, অন করে দেখালে বুঝতে পারবেন। আসলে এটা আমার যে কার্ভ ডিসপ্লেটা, কার্ভটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে, মানে চমৎকারভাবে কার্ভ করা হয়েছে, ঠিক আছে। এটা একটু অন করি আমরা, অন না করলে আসলে এটা বোঝা সম্ভব হবে না। এই যে অন করার সাথে সাথে ওদের নাম চলে আসলো। আর এটা যে হুইলটাও কিন্তু কাজ করে দেখেন। এদের হুইল কিন্তু একটাই দেয়া আছে, এক্সট্রা আর কোনো হুইল দেয়া নেই, মানে বাটন এই একটাই বাটন, এটাই পাওয়ার বাটন, এটাই ব্যাক বাটন, এটা দিয়ে সব কাজ। আর অপর সাইডে দেয়া আছে স্পিকার, এটাতে কলিং ফিচার আছে, আপনি এটাতে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে, একেবারে আনকমন, যা এই পর্যন্ত অন্য কোনো ওয়াচে এরকম ওয়াচ ফেস দেখা যায় নাই।
স্পোর্টস মোড দেওয়া আছে, তারপরে স্পোর্টস রেকর্ড, তারপরে এখানে দেওয়া আছে আপনার measure heart rate, blood oxygen, তারপর daily activity, sleep monitoring, pressure, breathing exercise, music control। তারপরে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন আপনি, ঠিক আছে? ডায়াল করে কল করতে পারবেন। এখানে দেখেন কন্ট্যাক্টও আছে এখানে, তারপর কল হিস্টোরি পাবেন, এখানে অ্যাবাউট কল, মানে সকল অপশন এটাতে পাবেন। তারপরে ওয়েদার আছে, stop watch, timer, calculator, calendar, তারপরে এখানে ফাইন্ড ফোন, ওয়াচ ফেস, তারপরে এখানে অ্যালার্ম আছে, ফ্ল্যাশ লাইট আছে, আর সেটিং থেকে যে ব্রাইটনেস আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু AMOLED Display, আপনার রোদের আলোতে যদি আপনি অর্ধেকও দিয়ে রাখেন ব্রাইটনেস, তাও চমৎকারভাবে দেখতে পারবেন। তারপরে এখানে আপনার সাউন্ড এবং ভাইব্রেশন এখানে সেট করে নিতে পারবেন। তারপরে রাইজ টু ওয়েক, মানে আপনার যে সেন্সরটা এভাবে হাতে পরে হাতটা এভাবে ঘোরালে আপনার এটা সেন্সর কাজ করবে, ঠিক আছে? তারপরে এখানে আপনার অলওয়েজ অন ডিসপ্লেও আছে, আপনি যদি সবসময় অলওয়েজ অন Display রাখতে চান সেটাও পারবেন। Display এই যে অলওয়েজ অন Display আছে, এখান থেকে আপনি অন করে দিলে অলওয়েজ অন Display থাকবে। তো সকল ফিচার আছে, কোনো ফিচারে কিন্তু কোনো কমতি নাই, ঠিক আছে? একটা স্মার্ট ওয়াচে মানে যা যা থাকা দরকার সকল ফিচার আছে, এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করছে। এবং এটা যে পিছনটা কিন্তু প্লাস্টিক বডি, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে বর্তমানে গরম চলে আসছে, ঘামের কারণে এই মেটাল হলে এই ঘামের কারণে মেটালটা নষ্ট হয়ে যায়, এই জন্য এটা প্লাস্টিক বডি দেয়া, ঘামে কোনো ক্ষতি হবে না। তো রাফ টাফ ইউজ করতে পারবেন। চমৎকার একটা স্টাইলিশ স্মার্ট ওয়াচ, এটা হাতে পরলে কিন্তু চমৎকার লাগবে। মানে আপনার যে যাই বলেন, এটা যে বেল্টের কোয়ালিটিটা আমার কাছে পার্সোনালভাবে বেল্টের কোয়ালিটিটা সেই পছন্দ হয়েছে। আর এটা বডিটাও কিন্তু ছোটোর মধ্যে আছে, মানে হাত চিকন বা মোটা সকলের হাতে কিন্তু বডিটা সুন্দরভাবে বসবে। যে দেখেন চিকন হাতে আর কি, এটা দেখে বুঝতে পারবেন যে আসলে কিরকম লাগবে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, AMOLED ডিসপ্লের মধ্যে Oraimo একেবারে লেটেস্ট স্মার্ট ওয়াচ, চমৎকার কোয়ালিটি সহ curve display, AMOLED display, 1.85 inch display. তো আজকে আমাদের এই পর্যন্তই থাকলো ভিডিওটা। আমাদের কিন্তু নেক্সট টাইম আরো নতুন নতুন স্মার্ট ওয়াচ আসছে Oraimo, তারপর আরো অন্যান্য ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আসছে, আমরা ওইগুলো ভিডিও করব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট টাইম ভিডিওগুলো পেয়ে যাবেন। তো নেক্সট টাইম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন স্মার্ট ওয়াচ গ্যাজেট আইটেমের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে স্মার্ট ওয়াচটা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইসটা দেবো হলো 6700 টাকা। 6700 টাকায় স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন, একেবারে নতুন মডেল। আমাদের কিন্তু আরো অনেক নতুন নতুন স্মার্ট ওয়াচ আছে, আমরা কিন্তু ওগুলো নেক্সট টাইম আবার ভিডিও করব। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পোস্টে ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।